যেমন আপনার এই ক্যানিং এ থানার মধ্যে একটা লেডিস কনস্টেবলকে রেপ করে হত্যা করা হয়েছে, এর জন্য যেমন পুরো পুলিশ চরিত্রহীন হতে পারে না, পুরো পুলিশ যেমন নারী দেহ শোষণকারী হতে পারে না, তাই পুলিশ সেজে কেউ যদি নারী দেহ শোষণ করে তাহলে সে গাদ্দার, তার জন্য পুলিশ সমাজ গাদ্দার নয়। তাই মুসলমান সেজে কেউ যদি দেশের সঙ্গে গাদ্দারি করে তাহলে সে গাদ্দার। মুহাম্মাদের গোলাম কখনো দেশের সাথে গাদ্দার হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমাদের কাছে রিপোর্ট, আজ মিডিয়া দেখছে, দুনিয়া দেখছে, আমাদের কাছে রিপোর্ট, এই ভারতবর্ষের খবর, যত গোপন তথ্য পাকিস্তানকে যারা দেয় তারা কেউ মুসলমান ঘরানার সন্তান নয়, তারা সব অমুসলিম ঘরের সন্তান। তার মানে এটা নয় যে অমুসলিম ঘরের সন্তান হয়েছে বলে সব অমুসলিমরাই দেশদ্রোহী, এটা বলা যেমন আমার শোভা পাবে না। তাই বাংলাদেশে কেউ দীপুকে মেরেছে, ভাইটাকে মেরেছে, এর জন্য যে মেরেছে সে কুলাঙ্গারের ফাঁসি দেওয়া দরকার, কিন্তু সেটা তাদের আভ্যন্তরীণ ব্যাপার, তারা কি করবে তার দেশের ব্যাপার। আর আমার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, আমার দেশের যারা বিদেশ মন্ত্রী, তাদের লেনদেনের ব্যাপার। কিন্তু আমি জানতে চাইছি, তাহলে আমার দেশেতে ওই বাংলাদেশে কেউ একজন মারলো, তার জন্য যেমন মুসলমানরা দোষী সবাই হতে পারে না, যে মেরেছে সে দোষী। কিন্তু আমরা আমার দেশে দেখছি হাজারো মুসলমানকে জয় শ্রীরাম স্লোগান দিয়ে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। আপনার এই ক্যানিং বারুইপুরে কিছুদিন আগে পায়ে দড়ি বেঁধে টেনে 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 নিয়ে মেরে গিয়ে, তারা সব অমুসলিম ছিল। আজকে জানতে চাইছি, যদি সেই জয় শ্রীরাম স্লোগান দিয়ে মারার দরুন, যদি আল্লাহু আকবার বলে মারার দরুন, যদি ইসলাম সন্ত্রাসবাদ হয়, তাহলে জয় শ্রীরাম স্লোগান দিয়াতে তাহলে কি হিন্দুরা সন্ত্রাসবাদ, এটা কি বলা আমাদের জন্য শোভা হবে? জোরে বলুন না। ও শিক্ষা আমার মোহাম্মদ রসুল দেয়নি, তোদেরকে কে কি কালচার দিয়েছে আমি জানি না, তবে আমরা ইসলামের ঘরের ছেলে, আমরা জানি যে দোষ করেছে সে দোষী, তার জন্য তার মাযহাব, তার ধর্মগ্রন্থকে গালি দেওয়ার ইজাজত ইসলাম দেয়নি। এটাই তো ইসলামের শ্রেষ্ঠত্বের পরিচয়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, তারপরও আমাদেরকে এত কিছু বলার পরও সেই আমাদেরকে আসামির কাঠগড়ায় তোলা হয়। কারণ কি ভাই? কারণ কি? মাইকের বুঝতে পারছেন তো কারণ কি? কারণ একটাই, আমাদের আব্বা জান নাই, আমাদের বাপ নাই, গার্জেন নাই। দেখছেন না, সাধারণ কোন মুসলমান যদি রাজ্য সরকারের বিরুদ্ধে একটা কিছু কথা বলে, এলাকার মুসলিম এমএলএ এমপি নেতা কোনো তার বিরুদ্ধে কেস করে জেলে ভরে দিচ্ছে। কেন আমার আম্মার বিরুদ্ধে বললি কেন? কি করে না করে না? আর অত বড় কথা বললো, এলাকার এমএলএ এমপি মন্ত্রী মুসলমান যারা আছে কেস করছে তাদের বিরুদ্ধে।
বলেন কেন? ওইগুলো আর এইগুলো একই, রসুনের মাথাগুলো আলাদা, পিছনটা দেখবেন সব এক জায়গায়। এদের জার্সি আলাদা, যারই নাম আল্ট্রাটেক তার নামই কিন্তু এলটি সিমেন্ট। এলটি থেকেই তো আল্ট্রাটেক হয়েছে নাকি? অতএব টাকার ইপিট উপিট সব একই। আর আমরা ভাবলাম বিজেপিকে রুখতে একে সাপোর্ট করব, আমরা একবারও ভাবলাম না রে জার্সিটা শুধু চেঞ্জ রে, ওরই ছোট বোন, এটা একই ব্যাপার। এ কথা খারাপ হয়ে গেল নাকি? কেন আমার রাজ্য সরকার বলেনি কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হবে না? বলেছে না বলেনি? এটাকে আপনারা সাপোর্ট করেন? জোরে বলেন, এটাকে সাপোর্ট করেন? তাহলে যারা আজকে এই যে কোরআনের বিরুদ্ধে বলেছে এর নামে কেস করছেন, আজকে জিজ্ঞেস করতে চাইছি তারা কি রাজ্য সরকারের বিরুদ্ধে মুখ খোলেন? রাজ্য সরকার তো বলেছিল কোরআন শেষ হয়ে যাবে আমার উন্নতি। এই কথাটা ঠিক বলেছে? কোরআনের পক্ষে না বিরুদ্ধে? কোরআনকে অপমান করা হয়েছে না হয়নি? তাহলে তার বিরুদ্ধেও তো দুটো কথা বলা দরকার মৌলভী সাহেবদের ছিল না ছিল না? বলে। আর এই কথা যখন আমি বলবো বা আমাদের মতো উলামারা বলবে, কিছু মুসলিম এমএলএ এমপি আছে তারা আমাদের বিরুদ্ধে কথা বলে না বলে না? তাহলে ও কোরআনের পক্ষে, কিন্তু সে যে আছে মুসলমান। কেন? যদি ও না থাকে ওই জায়গায় যদি কোনো ইমানদার মুসলমান নেতা হয়ে যায়, তাহলে তো এই জালিমদের কপালে বাজ পড়ে যাবে। যেমন একটা হওয়াতে সবার মাথায় বাজ পড়ে গেছে, যে ওর সাথে যদি আরো গোটা কুড়ি তিরিশ থাকতো কি হতো বুঝতে পারছেন আজকে? তাহলে বলেন আব্বাস সিদ্দিকী কিছু ভুল করছে না তো? কেন আমি দেখেছি, আমি ধর্ম প্রচার করি, হুজুর মানুষ হয়ে গেছে, আমি তার ওই দিকে যেতে পারছি না, ওই জন্য ওকে বলেছি তুই ওই দিকে যা। এই পাঠিয়ে দিয়ে ওকে কিছু ভুল করিনি তো? আপনারা আমার সাথে একমত তো নাকি? হাত তুলে বলুন, একমত তো নাকি? আলহামদুলিল্লাহ। ধোকা দেবেন না, ধোকা দিলে আমার কিচ্ছু ক্ষতি হবে না, খোদার জাত পাকের কসম করে বলছি, আমার কিচ্ছু হবে না। একটা লাঠি দিয়েছে ভাঙড়ের লোক, পুরো বাংলার দুশ্মনদের জালিমদের পিছনে তাড়া করছে। যদি ওর সাথে আরো গোটা কুড়ি তিরিশ আল্লাহ যদি কোনোদিন মেলায় আপনাদেরই দ্বারা, তাহলে বাকি সব ভাইয়ের রাতের ঘুম তো হারাম হয়েছে, দিনের বেলাও ঘুমোতে দেবো না। শুনছেন তো নাকি? অসুবিধা আছে আপনাদের? আমার ভাইটার সাথ দিতে অসুবিধা আছে কারো? কার কার অসুবিধা আছে আমার ভাইয়ের সাথ দিতে? অসুবিধা আছে? আরে বুক টান করে হক কথা বলতে অসুবিধা কিসের? আর হক কথা বলো, আমার ভাইয়ের কারা সাথ দেবে একটু হাত তুলে দেখাও তো দেখি। ঠিক বলছো? দূরে কাছে যে যেখানে আছো সাথ দেবে। আমার মা বোনরা আপনারাও আল্লাহকে সাক্ষী রেখে হাত তোলেন, আমাদেরকে দেখাতে হবে না, আল্লাহ দেখুক। এ হাত সত্য তো, আমার ভাইয়ের সাথ দেবে তো?
হ্যাঁ, এখন মা বোনেরা যদি বলে সবই ঠিক আছে বাবাজি, আমি তো ওই হাজার বারোশো পাই, ওইটা কি করে ছাড়ি বলো তো? আমি মা বোনেদের জন্য একটা ছোট্ট মেসেজ দিয়ে আবার ওই দিকে যাচ্ছি আলোচনায়। মেসেজটা দিই নাকি? দেবো তো নাকি? মা বোনেরা যদি মনে করে খাতুনে জান্নাতের সঙ্গে জান্নাতে যাব, তাহলে মা বোনেদের ঘরে ত্যাগ তো স্বীকার করতেই হবে নাকি? হ্যাঁ, তবে একটা উদাহরণ দিচ্ছি। গত কয়েকদিন আগে বিহারে একটা ভোট হলো না? হ্যাঁ, বিহারে একটা ভোটে দেখছি কিছু মেয়ে মাথায় হাত দেওয়ার, কোমরে হাত দিয়ে খুব নাচছে। সোশ্যাল মিডিয়ায় দেখেছেন আপনারা? তারপরে আবার কিছুদিন পরে দেখি কাঁদছে। তো মিডিয়া জিজ্ঞেস করছে क्या बात है, আজ কি রো রহে হো, কেন কাঁদছেন আপনারা? তখন তারা বলছে আরে এ ভাজপা ওয়ালা বিজেপি ওয়ালা দশ হাজার রুপিয়া দিয়ে थे, हम पैसा लेके उसको ভোট দে দিয়ে, পয়সা নিয়ে ভোট দিয়ে দিয়েছি, এখন ওরা জিতে গিয়ে আমাদেরই ঘর ভেঙে দিচ্ছে। শুনছেন? তুমি বুকে হাত দিয়ে বলো, তোমার এলাকার যদি মসজিদটা ভাঙা হয়, এই গ্রামের সব মুসলমান সাথ দেবে না দেবে না? সে যে দলই করুক, যাবে না যাবে না? কিন্তু কোন মুসলমানের ঘর যদি ভাঙা হয়, পাশের বাড়িটা সাথ দেবে? জোরে বলো, দেবে না। তাহলে খোদার ঘর কি এরা দখল করে নিচ্ছে? তুমি কি ভাবছো তোমার ঘরটা নিরাপদ? যে ক্ষমতায় ওরা আমাদেরকে দখল করছে, ওই ক্ষমতা দখল করে ওদের মোকাবেলায় লড়াই করতে হবে। তুমি আম মানুষ লড়াই করে পারবে না। আম মানুষ লড়াই করলে রাত্রিরে পুলিশ তোমার বাড়িতে পাঠাবে। যারা পুলিশ পাঠায় সেই লোক যদি তোমার থাকে তাহলে পুলিশ আসবে না। বলো, রাজ্য সরকার কি তোমার লোক? কেন্দ্র সরকার তোমার লোক? তাহলে তোমার লোক তৈরি করো। আমি জানতে চাইছি, নওশাদ কি তোমাদের নয়? জোরে বলো। কেন রাজ্য সরকার আর কেন্দ্র সরকার দুজন মিলে ওয়াকফ মিটাচ্ছে, আর নওশাদ সিদ্দিকী ওয়াকফকে বাঁচাবার জন্য সুপ্রিম কোর্টে কেস চালাচ্ছে, জানো তো নাকি? তাহলে বলো কে আপন কে পর ভাবতে হবে। তাহলে সেই জায়গায় যদি তার সাথ দাও, তার যদি আরো ক্ষমতা আল্লাহ বাড়ায়, তাহলে তোমাদের জন্য উপকার আছে না নাই? যদি বিশ্বাস হয় আমার কথা নেবে, না বিশ্বাস হয় যেদিকে খুশি যাও, কিন্তু দিনের শেষে একটাই কথা, সব ঘুরিয়ে ফিরিয়ে সব ঠিক আছে, বিজেপি চলে যাবে। কি বলবে? বিজেপি চলে যাবে। এই একটা আমি জানতে চাইছি, আপনারা আল্লাহকে ভয় করেন না বিজেপিকে? জোরে বলেন। দ্বিতীয় নম্বর কথা, বিজেপি আর টিএমসির মধ্যে পার্থক্য কি আছে একটা বলুন।
বলুন, একটা বলুন। কেউ বলতে পারছেন না? আমি বলবো, শুনবেন? এই আমি বলবো, হ্যাঁ পার্থক্য আছে, আপনারা জানেন না। শুনবেন? শুনবেন? বিজেপি হলো প্রকাশ্য দুশ্মন, আর এ বন্ধু সেজে দুশ্মন। আর শুনে রেখে দাও, মুসলমানকে কেউ সিনাতে গুলি করে ফিরে যেতে পারেনি। মুসলমানকে যতবার ঠকিয়েছে পিছনে আঘাত করেছে, আর পিছনে আঘাত করে মোনাফেক বন্ধু সেজে যারা থাকে। কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? আমি ইতিহাস বলছি, আল্লাহ রসুল বলেছে, আমার ভয় হয় আমার উম্মতকে প্রকাশ্য দুশ্মনরা ক্ষতি করতে পারবে না, আমার উম্মতকে বন্ধু সেজে মুনাফিকরা ক্ষতি করবে। তাহলে বিজেপি হলো প্রকাশ্য দুশ্মন, এ হলো বন্ধু সেজে দুশ্মন। ভয়ানকটা বেশি কে মনে হচ্ছে? এখন এ কথা বললে তো আবার বলবে দেখেছো, হ্যাঁ দেখেছো, কিন্তু আমি বলবো দেখেছো বলার কিছু নেই, দুশ্মন দুটোই আমাদের, কিন্তু একজন রাম মন্দির করছে, একজন জগন্নাথ মন্দির করছে, আবার দুর্গা আলিঙ্গন না কি বলে, যাই হোক তার ধর্মের বিষয়, আমি ধর্মের বিষয় বলছি না, কিন্তু সরকারের কাজ তো ধর্ম করা নয়, ধর্মস্থান করা নয়। এগারোশো কোটি টাকা খরচ করে করছে, ওই টাকা কার? রাজ্য সরকারের। ওই টাকা তোমার আমার ট্যাক্সের টাকা, ওই জায়গা জনগণের জায়গা, সেই জায়গায় হসপিটাল হওয়া দরকার, জনগণ দেশের। আজকে সেই হসপিটাল এখানে নাই, কিন্তু আজকে সেই টাকাকে দিয়ে তিনি নতুন করে হিন্দু ভাইদের মনটা পাওয়ার জন্য করতে চাইছে। কথা শুনছেন না শোনেন নে? কেন বুঝে নিয়েছে মুসলমানরা ওয়াকাবের পথ থেকে আমাদের পাশ থেকে সরে যাচ্ছে। শুনছো তো নাকি? কিন্তু আমার বক্তব্য, ওই নিউ টাউনেতে আমাদের মসজিদের জায়গা জোর করে রাজ্য সরকার দখল করে হিডকোকে দিচ্ছে না দেয়নি? জোরে বলেন, দিচ্ছে না দেয়নি? তাহলে তুমি কাদের, তুমি কাদের? আমি জানতে চাইছি। এখানে বলুন, কেন্দ্র সরকারও হিন্দু হামিদ। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। উপস্থিত হাজেরানে মজলিস, আমার আব্বা জানেরা, আমার নজওয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, উলামা হযরত, হাফেজে কোরআন, ইমাম সাহেবগণেরা, দূর দূরান্তে অবস্থিতা আমাদেরই সকলের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, আজ খোলা আকাশের নিচে এই শীতের দুপুরে কোরআন সুন্নাহ ইজমা কিয়াস তথা আহলে সুন্নাত ওয়াল জামাআতের মতদর্শে একটা মাহফিল আল্লাহ আমাদের দ্বারা করিয়ে নিচ্ছেন এবং সেই মাহফিলে আল্লাহ আমাদের আসার তৌফিক দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। এটা এমন একটা জায়গা, এখানে কাউকে ভয় দেখিয়ে লোভ দেখিয়ে আনা হয় না। এখানে যারাই আসে আল্লাহ রসুলকে খুশি করার জন্য আসে। তাই এই মাহফিলে যারা আসে আল্লাহ তাদের ছোট ছোট গোনাগুলো মাহফিলে বসার দরুন মাফ করে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা এমন একটা জায়গা, আল্লাহ রসুল বলেছেন যেখানে আল্লাহর কথা হয় ওই মাহফিলে গিয়ে যারা বসে আমার আল্লাহ তাদের উপরে রাজি ও খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সংক্ষেপ সময় এতটুকু কথা আপনাদের কাছে, এ দুনিয়া আমাদের জন্য চিরস্থায়ী নয়। আপনি মুসলমান হন আর অমুসলিম হন, এ দুনিয়াই চিরস্থায়ী নয়। কুল্লুমান আলাইহা ফান, সব কিছু আল্লাহ ফানা করে দেবে। আমাদেরকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে সামান্য কিছু হায়াত সময় দিয়ে একটা পরীক্ষার জন্যে। ওই পরীক্ষাটা হলো এটাই, আল্লাহকে দুনিয়ার বুকে যতদিন থাকবেন যে কাজ করলে আল্লাহ খুশি হবে ওই কাজ আপনাকে করতে হবে। এটাই পরীক্ষা। অর্থাৎ যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে দুটো চোখ দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, কান দিয়েছে, আশরাফুল মখলুকাত করেছেন, যিনি এই জমিনকে আমার আপনার জন্য বিছানা, আসমানকে ছাদ বানিয়েছেন, যিনি সূর্য চাঁদ সবকিছু আমাদের উপকারের জন্য বানিয়েছেন, সেই মহান রাব্বুল আলামিনকে রাজি খুশি করে জিন্দেগি কাটানো। এই দুনিয়ায় আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে পরীক্ষা নিতে। কথা কোনো মন দিয়ে শোনে। এই দুনিয়ায় আল্লাহ পাঠিয়েছে পরীক্ষা নিতে।
আল্লাহ বিভিন্ন দিক দিয়ে পরীক্ষা নেবে। কখনো ফেরাউনকে পাঠিয়ে আল্লাহ ইমানদারদের পরীক্ষা নিয়েছে, কখনো নমরুদকে পাঠিয়ে ইব্রাহিম নবীর উম্মতের পরীক্ষা নিয়েছে, কখনো আল্লাহ বিমার দিয়ে হযরতে নবী আইয়ুব আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছে, কখনো আল্লাহ এমন করে তামাম পৃথিবীর ক্ষমতা দিয়েও নবী সুলাইমান আলাইহিস সালামকেও পরীক্ষা নিয়েছে। আল্লাহ পাক কাউকে বিমার দিয়ে, কাউকে গরিবি দিয়ে, কাউকে অর্থ দিয়ে, কাউকে জুলুম জালিম শাসকের মধ্যে রেখে আল্লাহ পরীক্ষা নেবে। যত নবী এসেছেন প্রত্যেকটা নবী দুটো কাজ করেছেন, অন্যায়কে মিটিয়েছেন, ন্যায়কে প্রতিষ্ঠিত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের নবী নূর নবী দয়াল নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও দুনিয়ার বুকে এসে অন্যায়কে মিটিয়েছে, ন্যায়কে প্রতিষ্ঠিত করেছে। আমার পূর্বে কেউ একজন ওয়াজ করছিল, শুনছিলেন, আমি এসেছি নামাজ পড়িছি আর আপনাদের কাছে চলে এসেছি। জামা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, গরিবের পক্ষে, এতিমের পক্ষে, বিধবার পক্ষে, মানবতার পক্ষে যখনই কথা বলল, ওই সময় মক্কার আবু জেহেল, উতবা, সাইবা থেকে শুরু করে রোম, পারস্য, নাজ্জাসী, পুরো পৃথিবীর সন্ত্রাসরা আমার রাসূলুল্লাহর পিছনে লেগে গেল। রাসূলুল্লাহ ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। এ উম্মতে মুহাম্মাদি, যদি মনে করো দুনিয়াটাই আমাদের আসল জায়গা, তাহলে অন্যায়ের পক্ষে থাকো। আর যদি মনে হয় যে না, আখেরাত আমাদের আসল জায়গা, দুনিয়ায় তো কেউ কুড়ি বছর, কেউ তিরিশ বছর, কেউ চল্লিশ, কেউ পঞ্চাশ, আজকে রয়েছি কালকে থাকবো, কোনো গ্যারান্টি নাই, তাহলে এই দুনিয়া হলো আল্লাহর প্রেমের পরীক্ষা জায়গা। আল্লাহ হযরতে বেলালকে পরীক্ষা নিয়েছে, হযরতে খাব্বাবকে পরীক্ষা নিয়েছে, আম্মা জান সুমাইয়াকে পরীক্ষা নিয়েছে, আম্মা জান মা সাত্তাকে পরীক্ষা নিয়েছে। যুগে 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 আল্লাহ তার পেয়ারাদের পরীক্ষা নিয়ে দুনিয়াকে প্রমাণ করে দিয়েছে, আমি আল্লাহকে যারা ভালোবাসে তারা টুকরো হওয়া পছন্দ করে, কিন্তু আমার নাফরমান যারা, জালিম যারা, অত্যাচারী যারা, তাদের সঙ্গে আমার মাহবুবরা কখনো সাথ দেয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জবান খুলে বলুন সুবহানাল্লাহ।
ভেবে দেখুন, আল্লাহ নবীর কাঁধে ঘোরা যে সন্তানটা, আল্লাহ নবীর ঠোঁট চুষেছে যে সন্তানটা, জান্নাত থেকে যে খানা এসেছে জিনার জন্যে, জান্নাত থেকে ড্রেস জামা এসেছে জিনার জন্যে, যিনি কাঁদলে জিব্রাইল ছোটবেলায় দুলা দিত, সেই হোসাইন পাক কারবালার মাঠে জালিমদের সাথে মোকাবেলা করে পরীক্ষা দিয়েছে না দেয়নি? কথা বলে, আল্লাহ আমাদের পরীক্ষা নেবে না? পরীক্ষা নেবে। তবে মনে রাখবেন, যুগে যুগে দুটো দল ছিল, আছে, থাকবে। একটা রহমানের দল আর একটা হলো ইবলিশ শয়তানের দল। ইবলিশ শয়তানের দলে সন্ত্রাস আছে, জঙ্গিবাদ আছে, নারী দেহ শোষণকারীরা রয়েছে, চোররা আছে, খুনিরা আছে, ধান্দাবাজ, চিটিংবাজ, ফট, এরা সব ইবলিশ শয়তানের দলে। আর এদের সাথে আরেক দল আছে, তারা হলো সুরাতে সকলে মুসলমান, দাঁড়িয়ে আছে, টুপি আছে, হজও করেছে, মৌলানা হয়েছে, মুফতি হয়েছে, কিন্তু বেটা মুনাফেক, ইবলিশ শয়তানের সাথে তাদের দলের সাথে আছে। আর একদিকে রহমানের দিকে শুধুমাত্র আছে মুমিন মুসলমানরা। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরও আলহামদুলিল্লাহ যুগে যুগে মুমিনদের সঙ্গে শয়তানের, রহমানের দলের সাথে শয়তানের দলের যুগে যুগে টক্কর হয়েছে, যুগে যুগে লড়াই হয়েছে। প্রত্যেকটা লড়াইতে নিট ফল রেজাল্ট হলো এটাই, রহমানের দলের লোকেরাই কিন্তু বিজয় লাভ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জবান খুলে বলা যাবে না? নারী দিবে, নারী দিবে, কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, দ্বীন ইসলাম, নারী দিবে। এই হচ্ছে দুনিয়ার সিস্টেম। রহমানের দিকে না শয়তানের দিকে? অনেকে বলে মুখে রহমানের দিকে, কিন্তু তার কাজ কাম হলো শয়তানের সাথে। তার মানে এগুলোই হলো মুনাফিক। কথা কিছু বুঝে আসছে? এ লড়াই হবে, এ লড়াই আগেও হয়েছে। আজকে দেখবেন কিছু কিছু লোক আছে ইসলামকে রুকার চেষ্টা করছে, কেউ কেউ তো বলছে ইসলামকে মিটিয়ে দেবো। যারা প্রকাশ্য ইসলামকে মিটাতে চাইছে, এখনো শয়তানের দিকে আমরা বুঝতে অসুবিধে হচ্ছে কি? জোরে বলুন। কিন্তু এদের বিরুদ্ধে অনেক মুসলমান নেতা মন্ত্রী আছে, কোনো মামলা করছে না, তার মানে এখনো হলো ওদেরই সাথে মুনাফিক এগুলো।
এগুলোকে কিন্তু একটু বুঝতে আমাদের অসুবিধে হয়। কথা বুঝে আসছে তো নাকি? হ্যাঁ, আজকে বুঝবেন, না হয় অসুবিধে হয়ে যাবে। ওই এক কান্দে শুনলেন আর এক কান্দে বার করে দিলেন, তাহলে বেকার হয়ে গেল। আর আপনারা অনেক দূর বলে আসা।